গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাইতাম,
মা বলেন, রাতের বেলা ঘুমাইতাম,
রাতের বেলা চতুর্দিকে যখন মানুষ নীরব হয়ে যেত, ঘুমিয়ে পড়ত, আমি তখন আমার গর্ভের ভিতর থেকে আল্লাহর জিকিরের আওয়াজ আমি নিজের কানে শুনেছি।
রাতের বেলা চতুর্দিকে যখন নীরব হয়ে যেত, ঘুমিয়ে পড়তো, আমি তখন আমার গর্ভের ভিতর থেকে জিকিরের আওয়াজ নিজের কানে শুনেছি।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি দুনিয়াতে এসেছিলেন পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে এসেছিলেন পাঁচশত সাঁইত্রিশ হিজরি, পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে তিনি এসেছিলেন খোরাসানে সঞ্জার নামক জায়গায় খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন।
পাঁচশত সাঁইত্রিশ হিজরিতে তিনি এসেছিলেন খোরাসানে সঞ্জার নামক জায়গায় হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা এবং বাবা দুই দিক থেকে আওলাদের রসুল।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা এবং বাবা থেকে আওলাদের রাসূল।
ওনার বাবা হযরত সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
ওনার বাবা হযরত সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
ওনার মা বিবি উম্মুল ওয়ারা মাহে নূর রহমতুল্লাহ আলাইহা ছিলেন ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
ওনার মা বিবি উম্মুল ওয়ারা মাহে নূর রহমতুল্লাহ আলাইহা ছিলেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
সেই দিক থেকে বাবার দিক থেকে হুসাইনি, মার দিক থেকে কি হাসানি সৈয়দ।
সেই দিক থেকে বাবার দিক থেকে হুসাইনি, মার দিক থেকে কি হাসানি।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা উম্মুল ওয়ারা মাহে নূর রহমতুল্লাহ আলাইহা তিনি বলছেন, আমার সন্তান যখন গর্ভে এসেছে, সন্তান যখন ভ্রূণ যেটা জানিন, সেটার মধ্যে আল্লাহ রুহের সঞ্চার করেন।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা ওয়ারা মাহে নূর রহমতুল্লাহ আলাইহা তিনি বলছেন, আমার সন্তান যখন গর্ভে এসেছে, সন্তান যখন যেটা জানিন, সেটার মধ্যে আল্লাহ রূহের সঞ্চার করে চল্লিশের পরে রূহ যখন কি হয়, সঞ্চার হয়।
তিন চল্লিশের পরে রুহ যখন কি হয়, সঞ্চার হয়। গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা বলেন, আমি যখন রাতের বেলা ঘুমাইতাম,
মা বলেন, রাতের বেলা ঘুমাইতাম,
রাতের বেলা চতুর্দিকে যখন মানুষ নীরব হয়ে যেত, ঘুমিয়ে পড়ত, আমি তখন আমার গর্ভের ভিতর থেকে আল্লাহর জিকিরের আওয়াজ আমি নিজের কানে শুনেছি।
রাতের বেলা চতুর্দিকে যখন নীরব হয়ে যেত, ঘুমিয়ে পড়তো, আমি তখন আমার গর্ভের ভিতর থেকে আল্লাহর জিকিরের আওয়াজ আমি নিজের কানে শুনেছি।
ভিতর থেকে আওয়াজ আসতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিতর থেকে আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই ধরনের জিকির আমি আমার গর্ভের ভিতর থেকে শুনেছি, সেকম থেকে।
এই ধরনের জিকির আমি আমার গর্ভের ভিতর থেকে শুনেছি, সেকম থেকে।
মহব্বতের আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ?
মহব্বতের আওয়াজ
সম্ভব কি অসম্ভব নাকি সম্ভব?
সম্ভব অসম্ভব নাকি সম্ভব?
সামান্য বিজ্ঞানীদের তৈরি মোবাইলের ডিভাইস থেকে যদি হাজার হাজার কোরআন তেলাওয়াত বাইর হইতে পারে, আল্লাহর ওলির মায়ের গর্ভে বসে কোরআন তেলাওয়াত অথবা জিকির আজকার করতে পারে না?
সামান্য বিজ্ঞানীদের তৈরি মোবাইলের ডিভাইস থেকে যদি হাজার হাজার তেলাওয়াত বাইর হতে পারে, আল্লাহর ওলির মায়ের গর্ভে বসে কোরআন তেলাওয়াত অথবা জিকির আজকার করতে পারে।
কোরআন শরীফে তো আছে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি এ পর্যন্ত কথা বলবে।
কোরআন শরীফে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি কথা বলবে।
মাটির কি জিহ্বা আছে?
মাটির জিহ্বা আছে, গলা আছে, আলা জিহ্বা আছে, কথা বাইর হওয়ার জন্য যেই সমস্ত কিছু লাগে কিছুই নাই, কিন্তু আল্লাহ বলতেছেন মাটিকে আমি এমন ক্ষমতা দিব, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আপনি জমিনে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীফের আওয়াজ করতেছেন, এই মাটি সাক্ষী দিবে ইনি এই টাইম থেকে এই টাইম থেকে এই টাইম আল্লাহর নবীর শরীফ পড়েছে।
গলা আছে? আলা জিহ্বা আছে? কথা বাইর হওয়ার জন্য যেই সমস্ত কিছু লাগে কিছুই নাই, কিন্তু আল্লাহ বলতেছেন মাটিকে আমি এমন ক্ষমতা দিব, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, আপনি যেই জমিনে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফের আওয়াজ করতেছেন, এই মাটি সাক্ষী দিবে ইনি এই টাইম থেকে এই টাইম থেকে এই টাইম আল্লাহর নবীর দরুদ শরীফ পড়েছে।
তাহলে যদি আল্লাহর হুকুমে মাটি যদি পরিষ্কার সাউন্ডে হাসরের মাঠে আমার আপনার পক্ষে সাক্ষী দিতে পারে, তাহলে আল্লাহর হুকুমে গরিব নওয়াজও মায়ের গর্ভে আল্লাহর জিকির করতে মহব্বত আলহামদুলিল্লাহ বলেন।
যদি আল্লাহর হুকুমে মাটি পরিষ্কার আমার আপনার পক্ষে দিতে পারে, তাহলে আল্লাহর হুকুমে গরিব আল্লাহর জিকির করতে। বলেন।
তো গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মা বলতেছেন, আমার সন্তান গর্ভে থাকা অবস্থায় আমি সুসংবাদ পেয়েছি।
গরিব নওয়াজ রহমতুল্লাহ মা বলতেছেন, আমার সন্তান গর্ভে থাকা অবস্থায় আমি সুসংবাদ পেয়েছি।
তিনি যখন দুনিয়াতে এসেছেন, আসার পরে তেরো বছর বয়স যখন ওনার হয়েছে, তখন প্রথমেই এই কথাটা জেনে রাখুন, উনি নয় বছর বয়সে হাফেজে কোরআন হয়েছেন।
তিনি যখন দুনিয়াতে এসেছেন, আসার পরে তেরো বছর বয়স যখন ওনার হয়েছে, তখন প্রথমেই এই জেনে রাখুন, নয় বছর বয়সে হাফেজে কোরআন হয়েছেন।
খাজা গরিব নওয়াজ তিনি আওলাদ রসুল ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন।
গরিব নওয়াজ আওলাদ রাসূল ছিলেন, পরিবারের সন্তান ছিলেন, মায়ের কাছ থেকে এবং বাবার কাছ থেকে মাহের এবং বাবা সৈয়দ গিয়াসউদ্দিন থেকে প্রাইমারি লেভেলের যত কিতাব সমস্ত কিছু তিনি বাবার কাছ থেকে শিখেছেন।
মায়ের কাছ থেকে এবং বাবার কাছ থেকে উম্মুল ওয়ারা মাহে নূর এবং বাবা সৈয়দ গিয়াসউদ্দিন থেকে তিনি প্রাইমারি ইবতেদায়ী লেভেলের যত কিতাব সমস্ত কিছু তিনি বাবার কাছ থেকে শিখেছেন। নয় বছর বয়সে কি হয়েছেন?
নয় বছর বয়সে কি হয়েছেন?
হাফেজ হয়েছেন।
হাফেজ হয়েছেন।
তেরো বা চোদ্দ বছর বয়সে ওনার বাবা কি হয়েছেন?
তেরো বা চোদ্দ বছর বয়সে ওনার বাবা কি হয়েছেন?
ইন্তেকাল করেছেন।
ইন্তেকাল করেছেন।
বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাবা সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পর এই এক বছরের মধ্যে বা এক বছরের পরে উম্মুল ওয়ারা মাহে নূর রহমতুল্লাহ আলাইহা তিনিও ইন্তেকাল করলেন।
বাবা সৈয়দ গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পর এক বছরের মধ্যে বা এক বছরের পরে ওয়ারা মাহে নূর রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বাবা ইন্তেকাল করার পর গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি একটা বিশাল বাগান পেয়েছিলেন, আঙ্গুরের বাগান।
বাবা ইন্তেকাল করার পর গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি একটা বিশাল বাগান পেয়েছিলেন, আঙ্গুরের বাগান।
তিনি একেবারে অর্থের মহতাজ, অভাবী এইরকম না, বাবার কাছ থেকে তিনি কিছু পেয়েছেন।
একেবারে অর্থের মহতাজ, অভাবী এইরকম বাবার কাছ থেকে তিনি কিছু পেয়েছেন।
আলহামদুলিল্লাহ বলেন না।
বলেন না।
তো পাওয়ার পরে গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ওনার বাগানের মধ্যে কাজ করতেছেন।
রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ওনার বাগানের মধ্যে কাজ করতেছেন।
এমন সময় বয়স তো কম, এই চোদ্দ বছর অথবা পনেরো বছর রানিং চলতেছে, চলমান অবস্থায় ওনার বাগানে, আঙ্গুরের বাগানে একজন মানুষ আসলো, কাপড় চোপড় তেমন পরিপাটি নয়, এমন একজন মানুষ আসলো।
এমন সময় বয়স তো কম, চোদ্দ বছর অথবা পনেরো বছর রানিং চলতেছে, চলমান অবস্থায় বাগানে, আঙ্গুরের বাগানে একজন মানুষ আসলো, কাপড় চোপড় তেমন পরিপাটি নয়, এমন একজন মানুষ আসলো, এসে বাগানের মধ্যে বসলেন গাছের ছায়ায়।
এসে তিনি বাগানের মধ্যে বসলেন গাছের ছায়ায়। ওনার চেহারা দেখে গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এই লোকটা পেটের মধ্যে খিদা আছে, ওনাকে একটু মেহমানদারি করার কি আছে দরকার আছে।
ওনার চেহারা দেখে গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এই লোকটা পেটের মধ্যে খিদা আছে, ওনাকে একটু মেহমানদারি করার আছে দরকার আছে।
তো গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি বাগানের সবচেয়ে ভালো কিছু আঙ্গুর নিয়ে, পাকা আঙ্গুর নিয়ে ওই হঠাৎ যে একজন মেহমান এসেছেন, ওনার নাম হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে তিনি তাজা আঙ্গুর দিলেন।
গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তিনি বাগানের সবচেয়ে ভালো কিছু আঙ্গুর নিয়ে, পাকা আঙ্গুর নিয়ে ওই হঠাৎ যে একজন মেহমান এসেছেন, ওনার নাম হযরত ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, ওনাকে তিনি তাজা আঙ্গুর দিলেন।
তো হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি তিনি খাজা গরিব নওয়াজের দেওয়া সে আঙ্গুরগুলা বিসমিল্লাহ বলে খেলেন।
হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ আলাইহি খাজা গরিব নওয়াজ দেওয়া সে বলে খেলেন।
খাওয়ার পর গরিব নওয়াজের আদাব, ওনার প্রতি সম্মান, তাজিম এবং যেই ভদ্রতা, এটা দেখে ইব্রাহিম কান্দুসি রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন মাজজুব ওলি ছিলেন, উনি খুশি হয়ে গেলেন।
খাওয়ার পর গরিব নওয়াজের আদাব, ওনার প্রতি সম্মান, তাজিম এবং যেই ভদ্রতা, এটা দেখে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি তিনি একজন মাজলুম ওলি ছিলেন, খুশি হয়ে গেলেন।
উনি ওনার ঝোলার ভিতর থেকে এক ধরনের খাবার বের করে গরিব নওয়াজের হাতে দিলেন, বলেন এগুলা তুমি খাও, এগুলা চাবাও।
ওনার ঝোলার ভিতর থেকে এক ধরনের খাবার বের করে গরিব নওয়াজের হাতে দিলেন, বলেন এগুলো তুমি খাও, এগুলা চাবাও।
হযরতে খাজা মঈন উদ্দীন চিশতি হাসান সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই জিনিসটা মুখে দিয়ে চাবানোর সাথে সাথে পেটের মধ্যে যাওয়ার আগেই আমার কলবের ভিতর থেকে, নফসের ভিতর থেকে দুনিয়ার যত মায়া মহব্বত থাকতে পারে সব বের হয়ে গেছে।
খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই জিনিসটা মুখে দিয়ে চাবানোর সাথে সাথে পেটের মধ্যে যাওয়ার আগেই আমার কলবের ভিতর থেকে, নফসের ভিতর থেকে দুনিয়ার যত মায়া মহব্বত থাকতে পারে সব বের হয়ে গেছে।
তো দুনিয়ার ভালোবাসা বের হয়ে যাওয়া মানে লোভ চলে যাওয়া।
ভালোবাসা বের হয়ে যাওয়া মানে লোভ চলে যাওয়া।
তো তিনি চিন্তা করলেন, আমি এই বাগান পাহারা দিয়ে কোনো মতে পেট চালাইলে চলবে না, আমাকে আরো কিছু কি করতে হবে, কাজ আছে।
চিন্তা করলেন, আমি এই বাগান পাহারা দিয়ে কোনো মতে পেট চালাইলে চলবে না, আমাকে আরো কিছু কি করতে হবে, কাজ আছে।
তিনি খোরাসানের আশেপাশে ইরান এবং এদিকে রাশিয়ার সমরকন্দ বোখারা পর্যন্ত যত বড় বড় মুহাদ্দিস, যুগশ্রেষ্ঠ ফকিহ, সবার দরবারে ইলমি মজলিসে তিনি বসলেন এবং দ্বীনের সর্বোচ্চ সার্টিফিকেট তিনি অর্জন করলেন।
তিনি খোরাসানের আশেপাশে ইরান এবং এদিকে রাশিয়ার সমরকন্দ বুখারা পর্যন্ত যত বড় বড় মুহাদ্দিস, শ্রেষ্ঠ ফকিহ সবার দরবারে ইলমি মজলিসে তিনি বসলেন এবং দ্বীনের সর্বোচ্চ সার্টিফিকেট তিনি অর্জন করলেন।
এবং অর্জন করার পরে দিলের মধ্যে যে তাসাল্লি, শান্তি, সেটা পাচ্ছেন না।
এবং অর্জন করার পরে দিলের মধ্যে যে তাসাল্লি, শান্তি সেটা পাচ্ছেন না।
দ্বীনের, কোরআনের, তাফসিরের, হাদিসের, ফিকার এলেম শিখেছেন, কিন্তু যতটুকু প্রশান্তি থাকা দরকার সেটা পাচ্ছেন না।
হাদিসের ফিকার এলেম শিখেছেন, কিন্তু যতটুকু প্রশান্তি থাকা দরকার সেটা পাচ্ছেন না।
তিনি চিন্তা করলেন, বন্ধু বান্ধবের সাথে পরামর্শ করলেন, তো বললেন, তোমার মনে হয় এবার তরিকতের লাইনে কাজ করার সময় এসে গেছে।
চিন্তা করলেন, বন্ধু বান্ধবের সাথে পরামর্শ করলেন, বললেন তোমার মনে হয় এবার তরিকতের লাইনে কাজ করার সময় এসে গেছে।
বলেন, আমি কার হাতে বায়াত হব?
বলেন, আমি কার হাতে বায়াত হব?
বলো, অনেকগুলা ওস্তাদ, হাদিসের, ফেকার অনেক ওস্তাদের কাছে, অনেকের কাছে তো সনদ আছে, বায়াত হব বলো।
অনেকগুলো উস্তাদ, হাদিসের ফিকার অনেক উস্তাদের কাছে, অনেকের কাছে তো সনদ আছে, বায়াত হব বলো।
তো খুঁজতেছেন তিনি, খুঁজতে খুঁজতে চলে গেলেন বাগদাদে।
খুঁজতেছে, খুঁজতে খুঁজতে চলে গেলেন বাগদাদে।
বাগদাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, শেখ খাজা ওসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি।
বাগদাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন শেখ খাজা ওসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি।